ভারতের মাটিতে আমি যেটা দেখলাম আজকে, নেপাল ক্রিকেট টিমকে কি সাপোর্ট করতেছে ভাই নেপালিরা। যেরকম করে ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের খেলা হয় স্টেডিয়ামে মুম্বাইতে, ভরপুর অডিয়েন্স, এত দর্শক, যেটা ইংল্যান্ড আর ভারতের খেলায় দেখা যায়, পাকিস্তান আর পাকিস্তান আর ভারতের খেলায় দেখা যায়, সেরকম দর্শক এসেছে ভাই নেপাল টিমকে সাপোর্ট করতে। নেপালিরা এরকম করে সাপোর্ট করতেছে এবং প্রার্থনা করতেছে নেপাল ক্রিকেট টিমের জন্য। কি আর বলবো, অসাধারণ, এত ভালোবাসা দিতেছে নেপাল ক্রিকেট টিমকে, কিন্তু বিশাল ভালো একটা কাজ করতেছে ভাই নেপাল ক্রিকেট টিম। আইসি নাম র্যাঙ্কিংয়ের থ্রি নাম্বার টিমকে টক্কর দিতেছে, তিন নাম্বার লিস্টে আছে ইংল্যান্ড এবং দুই হাজার বাইশের চ্যাম্পিয়ন ইংল্যান্ড টিম, তাদের আজকে হাওয়া বের করে দিয়েছে। লাস্ট ওভারে এক লাস্ট ওভারে দশ রান লাগে এবং এক বলে ছয় রান লাগে। যদি এক বলে ছয় মেরে যেত ভাই, কিন্তু ইংল্যান্ড হেরে যেত আজকে। হাসিটা লাস্ট হাসিটা হাসতো নেপালিরা এবং নেপাল ক্রিকেট টিম। এখানে কিন্তু বড় বড় নামি দামি প্লেয়ার নাই। ওয়েল ডান ভাই, তোমরা হেরলেও কিন্তু মনোরঞ্জন করেছে অনেক মানুষের।